আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 5ই সেপ্টেম্বর, সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজও অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার DSE প্রধান বা এক সূচক 10 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5729 পয়েন্টে। অপরদিকে আমরা যদি DSE 30 সূচক দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে DSE 30 সূচক আবার 1.11 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 2114 পয়েন্টে। আমরা যদি DSE শরিয়া সূচক দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে DSE শরিয়া সূচক 0.95 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1228 পয়েন্টে। আজ ডিএসইতে 674 কোটি 91 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 593 কোটি 47 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 395টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 98টির, দাম কমেছে 249টির এবং দাম অপরিবর্তিত ছিল 48টি কোম্পানির। তো যাই হোক, দেখা যাচ্ছে যে আজকে তিনটি সূচকের মধ্যে প্রধান সূচকে মূলত পতন হয়েছে, আবার অপর দুটি সূচকে সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে সামান্য পরিমাণে বেড়েছে, যদিও আজকে সবারই প্রত্যাশা ছিল যে আজকে মার্কেটে সূচকের বৃদ্ধি পাবে বা সূচকের পয়েন্টের বৃদ্ধি পাবে বা মার্কেট কিছুটা হলে ঘুরে দাঁড়াবে, কিন্তু সেটা সক্ষম হয়নি, যার কারণে সাধারণ বিনিয়োগকারীরা খুবই হতাশ হয়েছে। তো হয়তো বা আগামী সপ্তাহে মার্কেট ভালো যেতে পারে বলে অনুমান করা যায়, যদিও নানা গুজবে বা নানা কারণে মার্কেট প্রতিনিয়তই অল্প অল্প করে পতন হচ্ছে। তো এখন যদি আমরা আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে, তো তারা কারা? তারা হলো Linde BD, Olympic, Bex Pharma, IFIC bank, BRAC bank, GPS Ispat, MJL BD, Al Arafah Islami bank, Midland bank, Beacon Pharma. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লিন্ডে বিডি একাই 6 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে অলিম্পিক 5 পয়েন্টের মতো, বেক্স ফার্মা 4 পয়েন্টের মতো, IFIC bank, BRAC bank, GPS Ispat, MJL BD তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি এবং আল আরাফাহ ইসলামী ব্যাংক, মিডল্যান্ড ব্যাংক এবং বিকন ফার্মা তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে লিন্ডে বিডি 1313 টাকা 20 পয়সা থেকে 1547 টাকা 30 পয়সা, অলিম্পিক 197 টাকা 50 পয়সা থেকে 208 টাকা 20 পয়সা, বেক্স ফার্মা 73 টাকা 30 পয়সা থেকে 76 টাকা 50 পয়সা, আইএফআইসি ব্যাংক 10 টাকা 20 পয়সা থেকে 10 টাকা 50 পয়সা, ব্র্যাক ব্যাংক 55 টাকা 90 পয়সা থেকে 56 টাকা 20 পয়সা, জিপিএস ইস্পাত 31 টাকা 20 পয়সা থেকে 32 টাকা 10 পয়সা, এমজেএল বিডি 96 টাকা 70 পয়সা থেকে 99 টাকা 20 পয়সা, আল আরাফা ইসলামী ব্যাংক 24 টাকা 10 পয়সা থেকে 24 টাকা 40 পয়সা, মিডল্যান্ড ব্যাংক 27 টাকা 70 পয়সা থেকে 28 টাকা 60 পয়সা এবং বিকন ফার্মা 114 টাকা থেকে 114 টাকা 90 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে ব্যাট BC, Renata Square Pharma, Robi, EBL, South East Bank, Rupali Life, GP, Orion Infusion এবং এনবিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাট বিসি একাই 2 পয়েন্টেরও সামান্য পরিমাণ বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে রেনেটা, স্কয়ার ফার্মা তারাও 2 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। Robi, EBL, South East Bank, Rupali Life, GP, Orion Infusion এবং এনবিএল সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ব্যাট বিসি 416 টাকা 10 পয়সা থেকে 411 টাকা 80 পয়সা, রেনেটা 796 টাকা 10 পয়সা থেকে 785 টাকা 50 পয়সা, স্কয়ার ফার্মা 231 টাকা 50 পয়সা থেকে 230 টাকা 50 পয়সা, রবি 29 টাকা 40 পয়সা থেকে 28 টাকা 60 পয়সা, ইবিএল 26 টাকা 80 পয়সা থেকে 26 টাকা 50 পয়সা, সাউথ ইস্ট ব্যাংক 10 টাকা 30 পয়সা থেকে 10 টাকা, রূপালী লাইফ 132 টাকা 80 পয়সা থেকে 119 টাকা 60 পয়সা, জিপি 340 টাকা 30 পয়সা থেকে 338 টাকা 40 পয়সা, ওরিয়ন ফিউশন 331 টাকা 10 পয়সা থেকে 310 টাকা 80 পয়সা এবং এনবিএল 7 টাকা 10 পয়সা থেকে 7 টাকায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে যে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে লিন্ডে বিডি, তারপর রয়েছে NRB bank, Reliance First Mutual Fund, Olympic National Tea Company, Rupali Bank, Bex Pharma, Far East Finance, NRBC Bank এবং নর্দার্ন ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লিন্ডে বিডি একাই 17%-এরও বেশি মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে এনআরবি ব্যাংক তারা হল্টেড হয়েছে, রিলায়েন্স 8%-এরও বেশি মূল্য বৃদ্ধি ঘটেছে, অপরদিকে অলিম্পিক 5%-এর মতো, বাকি সবাই 4% ও 3%-এর কাছাকাছি মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Rupali Life, Prime Bank First Mutual Fund, Lanka Bangla Finance, Crystal Insurance, মেঘনা পেট, Orion Infusion, BD Auto Car, Deshbandhu, Sonali Paper এবং টিএইচপি মিউচুয়াল ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রূপালী লাইফ এবং প্রাইম ফার্স্ট মিউচুয়াল ফান্ড তারা মূলত নেগেটিভ হল্টেড হয়েছে। অপরদিকে Lanka Bangla Finance, Crystal Insurance, মেঘনা পেট তারা ওরিয়ন ফিউশন তারা সবাই 6%-এরও বেশি তাদের মূল্যের পতন হয়েছে এবং বাকিরা 5%-এর কাছাকাছি তাদের মূল্যের পতন হয়েছে। যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Linde BD, Olympic, Ibn Sina, NRB Bank, IFIC Bank, GP, Midland Bank, BRAC Bank, GPS Ispat এবং ব্যাট বিসি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লিন্ডে বিডি তারা আজকে মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় তাদের 102 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এরপরে রয়েছে অলিম্পিক, তাদেরও প্রায় 43 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এরপর রয়েছে ইবনে সিনা 21 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে এনআরবি ব্যাংক, আইএফআইসি ব্যাংক 18 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, জিপি 17 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে মিডল্যান্ড ব্যাংক 15 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ব্র্যাক ব্যাংক 14 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, জিপিএস ইস্পাত 12 কোটি টাকার মতো এবং ব্যাট বিসি 10 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনেও ভলিউমের শীর্ষে চলে এসেছে আইএফআইসি ব্যাংক।
এরপরে রয়েছে NRB bank, Midland bank, AB bank, GIB, GPS, Ispat, Sahem cotton, Agni system, city bank এবং ব্র্যাক ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আইএফআইসি ব্যাংক আজকে প্রায় 1,76,06,908টি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে এনআরবি ব্যাংক তাদেরও প্রায় 1,41,66,824টি শেয়ারের লেনদেন হয়েছে। আইএফআইসি ব্যাংক শেয়ারটি দেখা যাচ্ছে যে প্রায় বেশ কিছুদিন যাবৎ লেনদেনের শীর্ষে, অর্থাৎ ভলিউমের শীর্ষে রয়েছে। অপরদিকে মিডল্যান্ড ব্যাংক তাদেরও 55 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এবি ব্যাংক তাদের 50 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকিদেরও প্রায় 40 থেকে প্রায় 25 লাখ 26 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু মোটামুটি সূচকের পতন হয়েছে, সেহেতু অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। অপরদিকে ভালোর কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাংকিং সেক্টর এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সামান্য পরিমাণে ভালো করেছে। এছাড়া বাকি সবগুলো সেক্টরই খারাপ করেছে। তো এর মধ্যে financial institution, jute sector, telecommunication, corporate bond, insurance sector, paper and printing, engineering sector এগুলো বেশি খারাপ করেছে এবং বাকিরাও সামান্য পরিমাণে খারাপ করেছে। এখন যদি আমরা আজকের দিনের কিছু ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকের দিনে ওয়ালটন তারা অ্যানুয়ালি তাদের ডিভিডেন্ড ঘোষণা করেছে, ক্যাশ ডিভিডেন্ড 350% তারা ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল 44 টাকা 78 পয়সা, অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু 379 টাকা 30 পয়সা। তাদের রেকর্ডেড হচ্ছে 30শে সেপ্টেম্বর 2024। অপরদিকে লিন্ডে বিডি তারা ইন্টারিম ডিভিডেন্ড ঘোষণা করেছে প্রায় 4100%। তাদের ইপিএস ছিল 415 টাকা 8 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 632 টাকা 35 পয়সা। তাদের রেকর্ডেড হচ্ছে 25শে সেপ্টেম্বর 2024। তো যাই হোক, লিন্ডে বিডি দেখা যাচ্ছে বিশাল ডিভিডেন্ড ঘোষণা করেছে, যেটা তাদের জন্য আমি মনে করি খুবই ভালো, বা যারা লিন্ডে বিডির ইনভেস্টর রয়েছে তাদের জন্য অবশ্যই এটা একটা খুশির সংবাদ, যে কারণে লিন্ডে বিডি মূলত আজকে মূল্যের এতটা বৃদ্ধি পেয়েছে। তো যাই হোক, আপনারা যারা উক্ত কোম্পানি দুটির ডিভিডেন্ডগুলো পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের রেকর্ডের পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো যাই হোক, এখন আমি চলে যাব আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে পতনের চেয়ে প্রভাবের পরিমাণ বেশি। তো কি বলা আছে, আমরা যদি দেখি যে চলতি সপ্তাহের শুরুর দিন বাদে বাকি 4 দিনে শেয়ার বাজারে পতন হয়েছে। এই 4 দিনে প্রধান শেয়ার বাজার Dhaka stock exchange এর প্রধান সূচক কমেছে 101 পয়েন্ট। তবে আগের দিন তুলনায় আজ বৃহস্পতিবার সূচকের পতন কম হয়েছে। আজ DSE সূচক কমেছে 10.5 পয়েন্টের কম, কিন্তু পতন কম হলেও এদিন প্রভাব দেখা গেছে অনেক বেশি। আজ যে পরিমাণ প্রতিষ্ঠানের দর বেড়েছে তার চেয়েও 2.5 গুণের বেশি প্রতিষ্ঠানের দর কমেছে। আজ ডিএসইতে দর বেড়েছে 98টি প্রতিষ্ঠানের বিপরীতে দর কমেছে 250টি প্রতিষ্ঠানের। তো বাজার বিশ্লেষণে দেখা যায় আজ লেনদেন শুরু হয়েছিল ইতিবাচক প্রবণতায়। শুরুতে ডিএসইর সূচক 17 পয়েন্ট বেড়ে লেনদেন হয়, এরপর 34 মিনিটের মাথায় সূচক 27 পয়েন্ট হারিয়ে লেনদেন হয়। তারপর বেলা 11টা 12 মিনিটে এবং 11টা 53 মিনিটে সূচক 15 পয়েন্টের বেশি বেড়ে লেনদেন হয়, কিন্তু তা বেশিক্ষণ টিকতে পারেনি।
দুপুরে 1টা 29 মিনিট DSE সূচক 35 পয়েন্ট নেমে যায়। এরপরে ওঠানামার মধ্যে চলতে থাকে লেনদেন। শেষ ভাগে 2টার পর সূচকের পতন কিছুটা কমতে থাকে, যা শেষ বেলায় প্রায় 10.5 পয়েন্ট স্থির হয়। তো যাই হোক, আজকে হয়তো বা টানা 4 দিনই দেখা গেল যে মার্কেট পতন হয়েছে। হয়তো বা সবাই ভেবেছিল যে আজকে মার্কেট কিছুটা বৃদ্ধি পাবে, কিন্তু সেটা হয়তো বা পাওয়া সম্ভব হয়নি। বিভিন্ন সেল প্রেশারের কারণে মার্কেট আজও পতন হয়েছে। তো যাই হোক, মার্কেট কবে ঘুরে দাঁড়াবে সেটাই দেখার বিষয়। যদিও আগামী সপ্তাহে হয়তো মার্কেট ভালো যাওয়ার সম্ভাবনা আছে বলে মনে করা হচ্ছে। তো দেখা যাক কি হয়, সেটাই এখন দেখার বিষয়। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। সর্বোচ্চ ডিভিডেন্ড ঘোষণার দুই কোম্পানির দুই চিত্র। তো যা কি বলেছে যে শেয়ার বাজার তালিকাভুক্ত মৌলভিত্তির দুই মেগা কোম্পানি বিনিয়োগকারীদের জন্য রেকর্ড ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো কোম্পানি দুটি হলো লিন্ডে বিডি ও ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ। তো যাই হোক, আমরা দেখেছি যে তারা মূলত ভালো পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করেছে, কিন্তু তাদের দুই রকম চিত্র দেখা যাচ্ছে যে লিন্ডে বিডি শেয়ারের দাম বাড়লে ওয়ালটন হাইটেকের শেয়ারের দাম কমেছে। তো লিন্ডে বিডি শেয়ার দর আগের দিন ক্লোজিং হয়েছিল 1313 টাকা 20 পয়সায়। আজ দিনের সর্বোচ্চ দাম ছিল 1800 টাকা এবং সর্বনিম্ন দাম ছিল 1395 টাকা 10 পয়সা। দিন শেষে ক্লোজিং দাম হয়েছে 1547 টাকা 30 পয়সা। তা আগের দিনের তুলনায় আজ শেয়ার দাম বেড়েছে 234 টাকা 10 পয়সা বা 17.82%-এরও বেশি। অন্যদিকে ওয়ালটন হাইটেকের আগের দিনের ক্লোজিং দাম ছিল 709 টাকা, আজ দিনের সর্বোচ্চ দাম ছিল 750 টাকা এবং সর্বনিম্ন দাম ছিল 671 টাকা 10 পয়সা। দিন শেষে ক্লোজিং দাম হয়েছে 675 টাকা 10 পয়সা। তো আগের দিনের তুলনায় আজ শেয়ারটির দাম কমেছে 33 টাকা 90 পয়সা বা 4.78%। তো যাই হোক, দুটি কোম্পানি মূলত ডিভিডেন্ড ঘোষণা করেছে, কিন্তু দুইটা কোম্পানি দুই রকম চিত্র। হয়তো বা ওয়ালটনের যারা বিনিয়োগকারী রয়েছে বা যারা বিনিয়োগ করতে চান তাদের কাছে উক্ত ডিভিডেন্ডটি পছন্দের হয়নি। অপরদিকে লিন্ডে বিডি ডিভিডেন্ডটি অতিমাত্রা হয়েছে বা ইনভেস্টরদেরকে বিশেষভাবে নজর করেছে, যে কারণে দেখা যাচ্ছে দুইটা কোম্পানি দুই রকম চিত্র আমরা দেখতে পেলাম। তো এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে যে সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 33টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। তো এসব প্রতিষ্ঠানের মোট 22,45,52,000 টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Midland Bank, Lovello ice cream, SBC bank, Beximco এবং Reliance wire the first scheme mutual fund. তো আজ 5 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 14,87,00,000 টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই ব্লক মার্কেটে লেনদেন হওয়া কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তো যাই হোক, যে কোনো বিনিয়োগ করার পূর্বে আমি মনে করি যে ঝুঁকির কথা মাথায় রেখে বিনিয়োগ করতে হবে, কারো কথা প্ররোচিত হয়ে বিনিয়োগ না করাই শ্রেয়। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।